সবাইকে শুভেচ্ছা। আমরা প্রথম খণ্ড থেকে পার্ট 1, 2, 3 আলোচনা করেছিলাম। আজকে আমরা পার্ট 4 নিয়ে আলোচনা করব। দেখো, মানবদেহের বিভিন্ন অংশ এবং কতিপয় পরিভাষা। প্রত্যেকটা বিষয়ের একটা নিজস্ব ভাষা আছে, আছে না? যেমন অঙ্কের একটা নিজস্ব ভাষা আছে, সংখ্যা বা যে ভাষাগুলো আছে। দেখবে ইংরেজির একটা নিজস্ব পরিভাষা আছে, বাংলার একটা নিজস্ব পরিভাষা আছে, ঠিক তেমনি এই মেডিকেল সায়েন্সের নিজস্ব পরিভাষা আছে। আমরা সেই পরিভাষাগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এবং মানবদের বিভিন্ন অংশের নাম, সেটা মেডিকেল টার্ম কি বলে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দেহের বিভিন্ন অংশের নাম। মস্তক বা মাথা, একে মেডিকেল টার্ম বলে হেড। কি বলে? হেড। ঘাড়, ঘাড়ের মেডিকেল টার্ম হচ্ছে নেক। কি নাম? নেক। কাঁধ বা কাঁধ, কাঁধের মেডিকেল টার্ম শোল্ডার। আচ্ছা, চেস্ট, বুক বা বক্ষ, এটাকে ইংরেজিতে বলতেছে কি? চেস্ট। আর মেডিকেলে বলা হচ্ছে থোরাসিক। কি বলে? থোরাসিক। উদর বা পেট, মেডিকেল টার্ম হচ্ছে অ্যাবডোমেন। পেটের ইংলিশ আমরা কি জানি? বেলি, তাই না? আর মেডিকেলে বলে এটাকে কি? অ্যাবডোমেন। পেলভিস, পেলভিস মানে পেলভিস, পেলভিস হচ্ছে এই অংশটা, এই অংশটার নাম কি? পেলভিস। এই অংশটার নাম হচ্ছে পেলভিস। হাত বা পা, মেডিকেল টার্ম হচ্ছে লিম্বস। কি নাম? লিম্বস, লিপস না, লিম্বস। তাহলে হেড মাথা, নেক ঘাড়, শোল্ডার কাঁধ, চেস্ট বা থোরাসিক বুক, অ্যাবডোমেন পেট বা উদর, পেলভিক্স মানে এই যে এই অংশটা, আর বাংলা হচ্ছে বস্তিদেশ। কি নাম? বস্তিদেশ। আর হাত বা পাকে মেডিকেল ভাষায় বলা হচ্ছে লিম্বস। মাথা বা মস্তক, মগজ বা ব্রেনের অনুভূতিবাহী অঙ্গসমূহ চোখ, নাক, কান এবং মুখের বিভিন্ন অংশে অবস্থিত। তার মানে হেড মানে এখানে আমরা কি বলতেছি? চোখ, নাক, কান এবং মুখমণ্ডলের টোটাল অংশটা কি বলা হচ্ছে? হেড। নেক বা ঘাড়, মাথার পেছনে নিচ থেকে ঘাড়ের ওপরের অংশ, কাঁধের ওপরের অংশকে ঘাড় বলে। তাহলে মাথার পেছনে নিচ থেকে কাঁধের যে ওপরের অংশটা, এই অংশটার নাম কি? ঘাড় বা নেক। বক্ষ, বুক, চেস্ট বা থোরাসিক, ফুসফুস, অ্যাবডোমেন বুকের মধ্যে থাকে। এই যে বুক, এটার মধ্যে কি থাকে? এটা থোরাসিক বলি আমরা বা চেস্ট বলি, এটার মধ্যে কি থাকে? ফুসফুস থাকে এবং আমাদের হার্ট থাকে, তাই না? হৃৎপিণ্ড থাকে। উদর বা পেট, এই পেটটাকে আবার দুইটা অংশে ভাগ করা হয়েছে, একটা লোয়ার অ্যাবডোমেন আর একটা আপার অ্যাবডোমেন। ওপরে পেট আর তল পেট। আপার মানে কি?
ওপরে, ওপরে, লোয়ার মানে নিচে। এই আপার পেটে কি কি থাকে দেখো, আপার পেটের এই অংশে থাকে পাকস্থলী, লিভার, প্যানক্রিয়াস, কিডনি, প্লিহা, ইন্টেস্টাইন বা অন্ত্র অ্যাটসেট্রা। এগুলো থাকে আপার অ্যাবডোমেনে, মানে ওপরে পেটে। নিচের পেটে কি থাকে দেখো, লোয়ার অ্যাবডোমেনে, তল পেটে থাকে ইউরেথ্রা, বোধ ছেলে এবং মেয়ে, ওভারি শুধু মেয়েদের, ইউটেরাস মেয়েদের, তারপরে থাকে ইন্টেস্টাইন বা অন্ত্র ইত্যাদি। ছেলেদের আরও একটা জিনিস থাকে, সেটার নাম হচ্ছে কি প্রোস্টেট। কি থাকে? প্রোস্টেট। এইখানে যেটা ওভারি লেখা আছে, ইউটেরাস লেখা আছে, এই দুইটা ব্র্যাকেটে ফিমেল লিখে নাও, ফিমেল। ওভারি ইউটেরাস তো ছেলেদের থাকে না, থাকে কি? ছেলেদের থাকে ওভারি ইউটেরাস, ছেলেদের থাকে না। আর ছেলেদের থাকে হচ্ছে কি প্রোস্টেট। কি থাকে? প্রোস্টেট। তাহলে ইউরেথ্রা, ইউরেথ্রা মানে মূত্রথলি না, ইউরেথ্রা মানে মূত্র বের হওয়ার যে পথ, এটাকে কি বলা হয়? ইউরেথ্রা। আর মূত্রথলি যেটা, সেটাকে কি বলা হচ্ছে? Urinary bladder. তাহলে ইউরেথ্রার এখানে যে মূত্রথলি লেখা আছে, মূত্রথলি একটা আলাদা অংশ, ইউরেথ্রা একটা আলাদা অংশ। ইউরেথ্রা প্রসাব বের হওয়ার যে রাস্তা, সেটাকে কি বলা হচ্ছে? ইউরেথ্রা। আর মূত্রথলি যেটা, সেটা হচ্ছে ইউরিনারি ব্লাডার। আর ওভার ইউটেরাস এই দুটো ফিমেলের থাকে, ইন্টেস্টাইন তো বোধ ছেলে মেয়ে দুজনেই থাকে। আর আরেকটা কথা লিখে নেবে, সেটা প্রোস্টেট। কি লিখে নেবে? প্রোস্টেট। প্রোস্টেট কাদের থাকে? ছেলেদের থাকে। লিম্বস, বাহু মানে হাত এবং পা। দেখো, অস্থি, মাংসপেশি, রক্তনালী, স্নায়ু, লসিকা ইত্যাদি নিয়ে হাত পা গঠিত। আমাদের হাতে কি আছে? অস্থি আছে, রক্তনালী আছে, স্নায়ু আছে। বাহু এবং পায়ের ওপরের অংশে একটি করে এবং নিচের অংশে দুইটি করে লম্বা অস্থি থাকে। আমাদের এই বাহুর এই ওপরের অংশে কয়টি অস্থি থাকে? একটি করে, এবং নিচের দিকে দুইটি করে লম্বা অস্থি থাকে। শরীরের বর্ণনা করতে গিয়ে বিশেষ কতগুলো ভাষা ব্যবহার করা হয়। পরিভাষাগুলো যেমন এক্সটার্নাল, এক্সটার্নাল মানে কি? বাহিরের, বহিরস্থ, বহির্ভাগ, বাহির। এক্সটার্নাল মানে কি? বাহির, বাহির এক কথায়। ইন্টারনাল মানে অভ্যন্তরীণ, ইন্টারনাল মানে অভ্যন্তরীণ বা ভেতরে। আরেকটা হচ্ছে অ্যান্টেরিয়র, অ্যান্টেরিয়র মানে সামনে, অ্যান্টেরিয়র মানে কি? সামনে। আর একটা পোস্টেরিয়র, পোস্টেরিয়র মানে কি? পেছনে। আর একটা হচ্ছে ল্যাটারাল, ল্যাটারাল মানে পার্শ্বে। মিডিয়াল, মিডিয়াল মানে মধ্যবর্তী স্থান। ডিস্টাল মানে দূরবর্তী অংশ। প্রক্সিমাল মানে নিকটবর্তী অংশ। সুপারফেশিয়াল মানে ওপরের অংশ। ডিপ মানে গভীর এবং পেরিফেরাল মানে প্রান্তিক অংশ বা দূরবর্তী অংশ।
তাহলে এখানে মেডিকেলের পরিভাষা কি দেখো, একটা হচ্ছে কি এক্সটার্নাল মানে বাহির, ইন্টারনাল মানে ভেতর, অ্যান্টেরিয়র মানে সামনে, পোস্টেরিয়র মানে পিছনে, ল্যাটারাল মানে পার্শ্বে, মিডিয়াল মানে মাঝখানে, ডিস্টাল মানে দূরে, প্রক্সিমাল মানে কাছে, সুপারফেশিয়াল মানে ওপরে, ডিপ মানে গভীর এবং পেরিফেরাল মানে প্রান্তিক অঞ্চল শরীরে, যে হাত, কানের লতি, পায়ের মানে হাতের নখ, পায়ের নখ, কানের লতি, নাকের এই অংশ, এগুলো সব দেহের পেরিফেরাল অঞ্চল, ঠিক আছে? তাহলে এইটা আগামী দিন। তাহলে আমরা এই পার্টটাতে আজকে আলোচনা করলাম কি নিয়ে, দেহের বিভিন্ন অংশ এবং কতিপয় পরিভাষা নিয়ে। পরের পার্ট 5, পার্ট নাম্বার 5, এখানে আমরা আলোচনা করব ত্বকতন্ত্র ও ত্বকের গঠন। মানব দেহের সবচাইতে বড় অঙ্গের নাম কি বলতে পারবে? স্কিন, মানে ত্বক হচ্ছে মানব দেহের সবচাইতে বড় অঙ্গ। ত্বকের গঠন, ত্বক দেহের বাহিরের অংশকে সম্পূর্ণভাবে আবৃত করে রাখে। ত্বকের দুইটি স্তরে বিভক্ত। এই ত্বকটা আমাদের দেহের বাহিরের পুরো অংশটাকে কি করে রেখেছে দেখো, আবৃত করে রেখেছে। যদি ত্বক না থাকতো, কোনো জায়গায় ছিলে গেলে সেই জায়গায় হাত লাগলে কেমন লাগে? জ্বলে ওঠে না, বার্নিং সেন্সেশন হয়, ব্যথা হয় না? তাহলে ত্বক না থাকলে তুমি কি চলাফেরা করতে পারতে? বসতে পারতে না, খেতে পারতে না, প্রচণ্ড ব্যথা লাগতো, তাই না? এই ত্বকের দুইটি স্তরে বিভক্ত। কয়টি স্তরে? দুইটি। একটি হচ্ছে ইপিডার্মিস, আরেকটির নাম হচ্ছে কি ডার্মিস। ইপিডার্মিস
এইটাই কথা।
তোমাদের বইয়ে যা আছে সেটাই বলে দিই। এপিডার্মিস, ত্বকের ওপরে ভাগে পাতলা আবরণকে এপিডার্মিস বলা হয়। এপিডার্মিস বহু স্তরে সাজানো কোষ দ্বারা গঠিত, যা ধীরে ধীরে পরিবর্তিত হয় এবং অকেজো ও শুষ্ক হয়ে স্তরে স্তরে উঠে যায়। হাত এবং পায়ের নখ এই এপিডার্মিস থেকে তৈরি হয়। নখের গোড়ার অংশ রং দেখতে গোলাপি, কারণ সেগুলো রক্তবাহী বা শিরা ঠিক ওপরে অবস্থান করে। তাহলে সবচেয়ে ওপরের যে অংশ, এই যে আমরা যে অংশটা দেখতে পাচ্ছি, এটার নাম কি? ইপিডার্মিস। এবং আমাদের নখের দিকে দেখবেন যে নখের এই পেছনের এই অংশগুলো গোলাপি দেখা যায়। তার কারণ কি? তার কারণ গোলাপি দেখা যাওয়ার কারণ এখানে ব্লাড ভেসেলের উপরে এগুলো অবস্থিত। নখ উঠে গেলে কেমন ব্লিডিং হয়, সেখান থেকে কারণ নখ উঠে যাওয়ার অভিজ্ঞতা আছে, প্রচণ্ড রক্তক্ষরণ হয় না? তার কারণ কি? একটু চামড়া উঠলে কিন্তু রক্তক্ষরণ হয় না, গভীরে না গেলে, কিন্তু নখ উঠলেই রক্তক্ষরণ হয়। তার কারণ নখের নিচেই ঠিক আমাদের ব্লাড ভেসেল, ধমনী, শিরা এগুলো আছে। ডার্মিস, ত্বকের ভেতরে মোটা স্তরের নাম হচ্ছে ডার্মিস। যখন ডার্মিসের কোষগুলো পুরনো হয়ে যায়, সেগুলো ধীরে ধীরে এপিডার্মিসে উঠে আসে। কোনো জায়গা কেটে গেলে নিচ থেকে পূরণ হয় না, তাহলে উপরের কোনো অংশ যদি কেটে যায়, ডার্মিস পর্যন্ত পৌঁছে যায়, তাহলে আস্তে আস্তে ডার্মিসটা এপিডার্মিসে পরিণত হয়।
উঠে আসে এবং মরা কোষগুলো প্রতিস্থাপিত করে। অতএব ডার্মিসে সবসময় ইপিডার্মিসকে কোষ সরবরাহ করে থাকে। ত্বকের সকল রক্তনালী এবং স্নায়ু এই ডার্মিসে অবস্থিত। লোম, চুলের অংশ, গ্রন্থি এই ইপিডার্মিসের মধ্যে অবস্থিত। ডার্মিসের নিম্নলিখিত বস্তু অবস্থিত। তার মানে নাম, এই যে দেখো ডার্মিসে কি কি বস্তু আছে সেগুলো বলে দিল, তাই না? ডার্মিসে থাকে কি? হেয়ার থাকে, তারপরে তোমার অয়েল গ্ল্যান্ড থাকে, সোয়েটারি গ্ল্যান্ড থাকে, ব্লাড ভেসেল থাকে এবং নার্ভস থাকে। হেয়ার ত্বকের ভেতরে অবস্থিত ক্ষুদ্র কেশস্থলে বা কেশের কোষ থেকে চুল গজায়। যেসব রোগের জীবাণু ত্বকের ভেতর দিয়ে দেহে প্রবেশ করতে পারে না, তারা অনেক সময় এইসব কেশ বা কোষে আশ্রয় গ্রহণ করে। এভাবে ত্বকের সংক্রমণ শুরু হয়। চুল, একটা পুরো চুল তুলে ফেললে চুলের লাস্টে একদম গোড়ার দিকে দেখবে সাদা একটু অংশ থাকে, থাকে না? এটাই হচ্ছে সে কেশস্থল যেখান থেকে চুলের জন্ম হয়। কোনো জায়গায় যদি কেশস্থল না থাকে সেখানে আর কোনোদিনই চুলের জন্ম হবে না, ঠিক আছে? আর যে সকল জীবাণু আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে পারে না, সেই সকল জীবাণু এই লোমের গোড়া দিয়ে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, ডার্মিসে যখন ইনফেকশন হয় সেটাকে বলা হয় কি? ডার্মাটাইটিস। কি বলা হয়? লিখে নাও, ডার্মিসে ইনফেকশন হলে সেটাকে কি বলে? ডার্মাটাইটিস। আচ্ছা, অয়েল গ্ল্যান্ড বা তৈলগ্রন্থি কেশ বা কোষ থলেতে এক প্রকার তৈলগ্রন্থি সংযুক্ত আছে, যা ত্বককে কোমল আর্দ্র রাখতে সাহায্য করে। এই তৈলগ্রন্থি সমূহের মুখ বন্ধ হয়ে গেলে মুখমণ্ডলের ত্বক বা দেহের উপরিভাগে লাল লাল চাকা দেখা দেয়। এই চাকাকে ব্রণ বলা হয়। এই গ্রন্থিগুলো সংক্রামিত হতে পারে। এই প্রত্যেকটা কেশস্থলে দেখবে খেয়াল করে যখন তুমি পরিশ্রম করবে ঘাম কিন্তু লোমের গোড়া দিয়ে বের হয়। অন্য অঞ্চলে যা বের হবে লোমের গোড়া দেওয়া বেশি বের হবে, তার কারণ ওইখানে এই সোয়েটারি গ্ল্যান্ডও থাকে, ওই জায়গায় এই তৈল গ্রন্থিও থাকে। ঘামটা একটু পিচ্ছিল না কেন? তার কারণ সেটার সঙ্গে অয়েল মিশ্রিত থাকে, এই জন্য। আর এই তৈল গ্রন্থির কাজ হচ্ছে অয়েল নিঃসরণ করে ত্বকটাকে কি রাখা, সজীব রাখা, মসৃণ রাখা। যদি না হতো, শীতের দিনে অয়েল নিঃসৃত হয় কম, তখন আমাদের কি দিতে হয়? লোশন দিতে হয়। যদি অয়েল নিঃসৃত না হতো তাহলে আমাদের ত্বক ফেটে যেত।
ধানের বীজ যেভাবে ফেটে যায় এইভাবে ফেটে যেত। এই জন্য আল্লাহ তাআলা কি নিখুঁত করে তৈরি করেছে যে এই জায়গা থেকে এমনিতেই অয়েল নিঃসৃত হয়। মুখমণ্ডলে তৈল গ্রন্থিটা একটু বেশি থাকে, দেখবে মুখমণ্ডলটা তৈলাক্ত হয় বেশি অন্যান্য জায়গার তুলনায়। অনেকের মুখমণ্ডল খুব বেশি তৈলাক্ত হয়, আবার অনেকের কম তৈলাক্ত হয়। এই বেশি তৈলাক্ত হওয়াটাও একটু বিরক্তির কারণ, একটু বিরক্তির কারণ না, তবে এটার একটা অ্যাডভান্টেজ আছে, যাদের ত্বক অয়েলি তারা সহজে বুড়া হয় না, তারা অনেকদিন পর্যন্ত ইয়াং থাকে। আর যাদের ত্বকের অয়েলি ভাবটা কম তারা দ্রুতই বুড়া হয়ে যায়, ত্বকটা কুঁচকে যায়, মানে অনেক রকম প্রবলেম দেখা দেয় ত্বকে। এইটা অনেক সময় খেয়াল করে দেখবে যে ডাক্তারের কাছে গেলে কাউকে লিখে দেয় মলম, কাউকে লিখে দেয় ওয়েন্টমেন্ট, তাই লিখে দেয় না? একই পেশেন্ট, একই রোগ, একই জায়গায় হয়েছে, কাউকে লিখে দিচ্ছে ওয়েন্টমেন্ট, কাউকে লিখে দিচ্ছে মলম। মলম আর ক্রিম আর ওয়েন্টমেন্ট কি এক? আচ্ছা, সেটা আমরা বাংলা ভাষায় বলি কি মলম, আসলে মলম না, একটা ওয়েন্টমেন্ট একটা হচ্ছে ক্রিম। ওয়েন্টমেন্টটা সেমি সলিড, বাট সেটাতে তেল জাতীয় জিনিস যোগ করা থাকে, আর ক্রিমে সেটা থাকে না। ডাক্তাররা ত্বক দেখে বুঝতে পারে যে ওনার ত্বকটা অয়েলি নাকি ত্বকটা শুষ্ক, এইটার উপর ভিত্তি করে ডাক্তাররা হয় ক্রিম লেখে, না হলে ওয়েন্টমেন্ট লেখে। যখন এই যে যেই অয়েল গ্ল্যান্ডের যে মুখটা আছে, এই মুখটা যখন বন্ধ হয়ে যায়, অয়েলটা যখন সিক্রেশন হতে পারে না, তখন সেই জায়গাটা ব্রণের সৃষ্টি হয়। অয়েলি যাদের ত্বক তাদের ব্রণ হয় বেশি, বিশেষ করে ব্রণ তো মুখে যেটা হয় সেটাই আমরা বলি, তাই না? ব্রণ কি শুধু মুখেই হয়? কোথায় কোথায় হয় ব্রণ?
মাথায় হয়, ঘাড়ে হয়, পিঠে হয়।
পিঠে হয়, বুকে হয়, তাই না? সোয়েটার গ্ল্যান্ড বা সোয়েট গ্ল্যান্ড, ঘর্মগ্রন্থিতে সংযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র নল ত্বকের ওপরিভাগ পর্যন্ত বিস্তৃত। এই ঘর্মগ্রন্থি ত্বকের ওপর এক প্রকার তরল পদার্থ নির্গত করে, দেহের তাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই তরলকে ঘাম বলা হয়। ঘামে পানি ও লবণের মিশ্রণ পাওয়া যায়। ইহা বাষ্পীভূত হয়ে বাতাসে মিশে যায় এবং শরীরে ঠান্ডা প্রভাব ফেলে। ঘামটা কি করে? আমাদের শরীরটাকে ঠান্ডা রাখে। তাছাড়া আমাদের শরীরের তাপমাত্রা কি হতো? বেড়ে যেত, গরম হয়ে যেত, তাই না? রক্তনালী, হাজার হাজার ক্ষুদ্র ক্ষুদ্র রক্তনালী এই ত্বকে দেখা যায়। এগুলোকে ক্যাপিলারি বা কৈশিক নালী নামে পরিচিত। এইসব কৈশিক নালী ত্বকে পুষ্টি সরবরাহ করে ও দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
দেখবে যে চিকন চিকন যেগুলো রগ আছে এগুলো কিন্তু দেখা যায় না, সচরাচর যেগুলো দেখা যায় এগুলো হচ্ছে ব্লাড ভেসেল, এগুলো হচ্ছে ভেইন। একটা হচ্ছে আর্টারি, ভেইন এবং ক্যাপিলারি, এই তিনটা আমাদের শরীরে যুক্ত থাকে। সচরাচর আর্টারি ভেইন থেকে চিকন হয়ে যেই অংশগুলো আমাদের সেলের ভিতরে প্রবেশ করে এগুলোই ক্যাপিলারি বা কৈশিক নালী। তোরা পাতার কঙ্কাল দেখেছো কখনো? পাতার কঙ্কাল, পাতা দীর্ঘদিন থাকার পরে পাতার ওপরের স্তরটা যখন পড়ে যায় তখন পাতার ভেতরে শির দেখা যায়, দেখেছো? এই কৈশিক নালিকাগুলো বা এই যে আমাদের যে ক্যাপিলারিগুলো আছে এগুলো এরকম এই শিরের মতো চিকন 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 হয়ে প্রত্যেকটা কোষে কোষে চলে যায় এবং প্রত্যেকটা কোষে কোষে তখন সে পুষ্টি সরবরাহ করে, প্রত্যেকটা কোষে কোষে সেখান থেকে অক্সিজেন যুক্ত রক্ত সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইডকে সেখান থেকে নিয়ে আসে। স্নায়ু বা নার্ভস, ত্বকের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম স্নায়ু রয়েছে। এই